243 আসনের লড়াই বিহারে, যুযুধান দুই শিবিরের একদিকে এনডিএ আর অন্যদিকে ইন্ডি জোট। তাহলে এবারকার নির্বাচনে পিকের ভূমিকা কি? ফলাফলে কি ত্রিশঙ্কু হবে বিহারের বিধানসভা?
চলতি মাসে দু দফায় বিহার বিধানসভা নির্বাচন, মূল প্রতিদ্বন্দ্বী এনডিএ ও ইন্ডি জোট। তাছাড়া এবার ভোটের নির্বাচনী লড়াই রয়েছে প্রশান্ত কিশোরের জনসুরাজ। কি হবে এবারকার নির্বাচনী ফলাফল? এই নিয়ে বর্তমানে বিহারে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলির মতোই ব্যস্ত বিভিন্ন সমীক্ষক সংস্থা। সম্প্রতি জেবিসি পোলের সমীক্ষা প্রকাশিত হয়েছে, তাতে জনমতে দেখা যাচ্ছে বিহারে প্রশান্ত কিশোর ভোটে না লড়ায় এনডিএ লাভবান হবে বলে মনে করছেন 46% মানুষ। সেখানে 36% মানুষ মনে করছে পিকে ভোটে না লড়ায় লাভবান হয়েছে মহাজোট। 18% মানুষ মনে করছে পিকে ভোটে না লড়া বা না লড়াই বিশেষ ফারাক হবে না। এনডিএ বনাম মহাজোটের চিরাচরিত লড়াইয়ে বিহারের রাজনীতিতে তৃতীয় বিকল্প হিসেবে নিজেকে তুলে ধরেছেন প্রাক্তন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তার জনসুরাজ পার্টি জাতপাতের রাজনীতিতে ক্লিষ্ট বিহারে নতুন ভোরের স্বপ্ন দেখায়, কিন্তু ভোটের আগেই বড়সড় ধাক্কা খেয়েছে পিকের দল। কারণ পিকে নিজের ভোটের ময়দানে নামছেন না। তার ওই সিদ্ধান্তে জনসুরাজ সমর্থকরা হতাশ। জেভিসি পোলের সমীক্ষা অনুযায়ী বিহারে এবারও অনায়াসে ক্ষমতায় ফিরতে চলেছে এনডিএ। এনডিএ 120 থেকে 140 আসন পেতে পারে বলে অনুমান। গেরুয়া শিবির 70 থেকে 81 আসন পেতে পারে। নীতিশ কুমারের জেডিইউ পেতে পারে 42 থেকে 48টি আসন। চিরাগ পাসওয়ানের দল এলজেপি পেতে পারে 5 থেকে 7 আসন। হাম এবং আরএলএম 1 থেকে 2টি করে আসন পেতে পারে। এবারে মহাগঠবন্ধন পেতে পারে 92 থেকে 112টি আসন। আরজেডি 69 থেকে 78 আসন পেতে পারে। কংগ্রেস মাত্র 9 থেকে 17 আসন পেতে পারে। সিপিআইএমএল পেতে পারে 12 থেকে 14 আসন। সিপিআই একটি এবং সিপিএম 1 থেকে 2টি আসন পেতে পারে। জনসুরাজ মাত্র একটি আসনে জিততে পারে। যাই হোক, জেবিসি পোলের সমীক্ষা বলছে প্রশান্ত কিশোর ভোটে না লড়ায় বিহারের সুবিধা bjp, আর তাতে মুচকি হাসছেন এনডিএ শিবির। তবে প্রকৃত ফলাফল জানা যাবে আগামী 14 November. Bureau report, News Vanguard.